হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ তোমাদের দেখাবো আমার জেরি ক্ষুধা লাগলে কেমন করে। ওর যখন ক্ষুধা পায় তখন ওর স্বর খুব ছোট হয়ে যায়, অর্থাৎ ও যে মিয়াও বলে ডাক দিবে সেই ডাকটাও দিতে পারে না, খুব আস্তে স্লো হয়ে যায়। আসলে প্রাণী তো, সেজন্য বলতে পারে না, মানুষ হলে কত কথাই না বলতো।
বিড়ালের খাবার। বিড়াল
ছোট্ট বিড়াল, সেও অনেক কিছু বোঝে। ও আমাকে অনেক ভালোবাসে আর আমিও ওকে অনেক ভালোবাসি। ও মাঝে মধ্যে যদি একটু লুকায় বা ওরে যদি কখনো একটু না দেখি, অনেক খালি খালি লাগে, কেমন যেন লাগে পাগলের মতো, অনেক খোঁজাখুঁজি করি। আবার আমিও যেখানে যাই ও আমার সাথে সাথে যায়, এমনকি টয়লেটেও যদি আমি যাই ও টয়লেটের সামনে বসে থাকে। যতক্ষণ আমি ঘুমাতে না যাই ততক্ষণও যায় না, ও আমার পাশে বসে থাকে। ওর প্রচুর ক্ষুধা লাগছে। আজকে আমি কাজে একটু ব্যস্ত ছিলাম, তাই ওকে খাবারটা দিতে পারি নাই। এখন ভাত মাখার সময়টাও দিচ্ছে না। মাছ ছিল গরম ভাত, সেটা দিয়ে মেখে দিলাম। দেখেন ও খাবার জন্য কীরকম করলো এতক্ষণ, এখন খাচ্ছে।
অনেক ক্ষুধা লেগেছে, তাই ও খাবারের জন্য পুরো পাগল হয়ে গেছে।
যাক, আপনাদের যাদের বাসায় এরকম পোষা প্রাণী আছে, বিড়াল আছে, সবাই তার যত্ন নেবেন, আদর করবেন, ঠিকঠাক মতো গোসল করাবেন। কারণ ওদের যদি আমরা ভালোবাসি, আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।